নমস্কার, আমি পশ্চিম বর্ধমানের কোর কমিটির মেম্বার। এতদিন ধরে কাজের অভিজ্ঞতা অনুযায়ী বুঝেছি যে অনেক এত বড় মাস চালানোর জন্য আমরা বিভিন্নভাবে ভেঙে পড়েছি, মানে এত বড় মাস একসঙ্গে চালানো যায় না, তো তার মধ্যে কিছু মনে মানে মতবিরোধ হয়, তো সেটাই হয়েছিল, সেটা অনেক দিন ধরে দেখছিলাম হয়েছে, হচ্ছে, কিছু কিছু হয়েছে, কিন্তু তা বলে যে আপনারা আলাদা আলাদা করে গ্রুপ করে নেবেন সেটা কিন্তু উচিত নয়। কারণ কি, এখানে আমরা অনেকজন দেখতে পাচ্ছি যে কাল থেকে মেসেজ আসছে অনেক যে কি হচ্ছে, এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা কি। তো সবাইকে বলে রাখি যে আমরা যারা বারো হাজার জন একসঙ্গে আছি, আমরা বারো হাজার মিলে আমরা কেস করে দেখলাম আমরা কিছু করতে পারলাম না। কারণ কি না, এটা একটা ইনস্টিটিউশনাল ফ্রড বলা হচ্ছে, কারণ কি ওই টেন্ডারের কথা বলা হচ্ছে, কারণ কি না প্রসেসে গন্ডগোল বলা হচ্ছে, এখানে কিন্তু সেগ্রিগেশনের কথা একবারও আসছে না। তা আমাদেরকে রিভিউ পিটিশন করার সময় অনেক কিছু ভেবেচিন্তে কাজ করতে হবে। তার জন্য সবচেয়ে প্রথম রিভিউ পিটিশনে তখনই আপনি সফলতা লাভ করবেন যখন আমরা একসঙ্গে থাকব। আমরা জানি যে কে চুরি করেছে, আমরা জানি যে কার দোষ, কিন্তু কে সাজা পেল? আমরা যারা কোনো অন্যায় করিনি। কিন্তু এখানে আমাদের আমার একটাই আপত্তি যে আপনারা ভাগ হয়ে যাবেন না। আপনারা ভাগ হয়ে যাচ্ছেন কেন? সবাই ভাগ হয়ে যাচ্ছেন, যারা গ্রুপ করছেন পঞ্চাশ জন একশো জন করে ভাগ হয়ে যাচ্ছেন। কিন্তু কালকে অনেক কিছুই হয়েছে ওখানে, শহীদ মিনারও অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা এটাই বলবো, আমার এইটাই মত যে আপনারা একসঙ্গে থাকুন, আমরা একটা বড় আন্দোলন গড়ে তুলি। তাছাড়া এই এই রিভিউ পিটিশন থেকে জিতে ফিরে আসা এটা সম্ভব নয়, এটা সম্ভব হবে না। আমার আমার হাত জোর করে সবারই কাছে অনুরোধ যে আপনারা বিভাজনের নীতি এখানে গ্রহণ করবেন না, আপনারা একটু চোখ কান খুলে কাজ করুন। দেখুন, আর যারা যারা স্কুল যেতে চাইছেন তাদেরকে বলি তারা স্কুল যেতে পারেন, আমার আমরা কিন্তু স্কুল যাচ্ছি না। আমাদের কোর কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা স্কুল যাচ্ছি না, কারণ কি স্কুল আপনি কি সারতে যাবেন? অনেক ডিআই দেখছি ইয়ে করেছে, মানে অনেক ডিআই এর মেসেজ ঘোরাঘুরি করছে যে দু হাজার ষোলো স্যালারি বন্ধ হবে, স্যালারি লিঙ্ক কিন্তু তোলা হয়ে গেছে সেই দিন থেকে, স্যালারি লিঙ্কে কাজ চলছে বলছে, জানি না, আমার সন্দেহ আছে প্রচুর যে স্যালারি এ মাসে হবে কি না। কিন্তু এরপরে আমাদের পদক্ষেপ ঠিকঠাক নিতে হবে, সবাই একসঙ্গে থাকুন, তবেই কিন্তু জিত আসবে, নাহলে কিন্তু আসবে না। আমার এইটুকু অনুরোধ যে ভাগ হবেন না, সবাই ভাগ হবেন না, একটু চোখ কান খোলা রেখে কাজ করুন। মমতা ব্যানার্জি আমাদের এখানে আলাদা বলছেন, ওখানে মধ্যশিক্ষা পর্ষদে আলাদা কথা বলছেন, এখানে হুঙ্কার দিচ্ছেন, ওখানে বলছেন আমাদেরকে নাকি এক বছর রাখবেন, এই সেশনটাতে রাখবেন, তারপরে উনি আমরা কোনো দাবি রাখতে পারবো না ওনার কাছে, আমরা ভলেন্টিয়ার সার্ভিস দেবো। এইসব কথা আমরা শুনতে যাইনি ওখানে। আমরা ওইখানে গেছিলাম যে হ্যাঁ উনি মুখ্যমন্ত্রী, ওনার কথাটা একবার শুনে আসি। অনেক বিভেদ ছিল এখানে, আমিও না বলেছিলাম যে যাব না, আমরা ধর্মতলায় বসি, আমি মেহবুব দাকে বলেছি যে আমরা ধর্মতলায় বসি, আমরা কেন যাব, উনি আসুন আমাদের কাছে রাস্তায়, উনি আসুন, দোষটা উনি করেছেন। কিন্তু যেহেতু কোর কমিটিতে সবারই মতেই গ্রহণযোগ্য, সেই জন্য সবারই মতে আমিও গেলাম, আমিও গেছি। তো সেখানে দেখেছি যে আমাদের সাথে কি হয়েছে, সেই একই আশ্বাস, এই আশ্বাসেই তো শেষ হয়ে গেল জীবনটা।
মানে এরপরে আজ যদি আপনাকে জিততে হয় তাহলে একটাই রাস্তা, সবাই একসঙ্গে দল মত নির্বিশেষে, মানে যে আছে, আমি সবাইকে অনুরোধ করব যে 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 জায়গায় মানে যারা যারা পিটিশনার হয়েছিলেন এসটিএ থেকে শুরু করে সবাই সবাই একসঙ্গে এসে এক মঞ্চে ছাদের তলে এসে একটা বিক্ষোভ গড়ে তুলুন, একটা মানে সবাই একসঙ্গে হয়ে, বা যারা পুরনো টিচার আছে, যারা মানে যারা দু হাজার ষোলো প্যানেলের টিচার নয়, তারাও আপনারা স্কুলে স্কুলে বিক্ষোভ দেখান। কারণ কি এইখানে একটা জেনারেশন তো শেষ হয়ে গেছে, আরও নেক্সট জেনারেশনে শেষ হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না আমাদের, কিচ্ছু করার থাকবে না, আমার হাতে কিছু নেই, কারণ প্রসেসের গন্ডগোল, এখানে সেগ্রিগেশনের কথা একবারও ওঠেনি। কোর্টে রায় হলো, মানে সেগ্রিগেশন হিসাবে তর্ক হলো, কিন্তু প্রসেস নিয়ে ঝামেলা হয়ে ক্যান্সেল করে দিল। তো একটাই অনুরোধ, আপনারা সবাই একসঙ্গে থাকুন। নমস্কার।